আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি জলপাই আচার তৈরির রেসিপি। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন। এই আচার তৈরি করে সংরক্ষণ করতে পারবেন এক বছরের মতো। ভাত বা খিচুড়ির সাথে খেতে খুব ভালো লাগে। সংরক্ষণ করে রাখা সহ থাকছে আরও কিছু টিপস। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। জলপাইগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য পানিসহ একটি পাত্র চুলায় বসিয়ে দিয়েছি। এখানে এক কেজি পরিমাণ জলপাই নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন জলপাইটাকে সিদ্ধ করে নিব খুব ভালো করে, যেন হাত দিয়ে চটকিয়ে নেওয়া যায়। জলপাইগুলো চুলাতে সিদ্ধ হতে দিয়ে আমরা এদিক থেকে একটি মশলা তৈরি করে নিব আচারের জন্য। চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি চার থেকে পাঁচটা শুকনো মরিচ, দিব দুইটা এলাচ। এখন এই সব কিছুকে লো আছে এক থেকে দেড় মিনিট ভেজে নিব। এক থেকে দেড় মিনিট ভেজে নেওয়ার পরে দিব এক চা চামচ মিষ্টি জিরা অথবা মুড়ি, দিব এক চা চামচ আস্ত ধনিয়া, দিব এক টেবিল চামচ পাঁচফোড়ন। এখন এই সব কিছুকে খুব ভালো করে চুলার আঁচটা লোতে রেখে ভেজে নিব মুচমুচে করে। খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়, ডার্ক না হয়ে যায়, স্বাদ আর গন্ধ দুটাই নষ্ট হয়ে যাবে। মশলাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখন মশলাগুলো একটি প্লেটে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিব। এই দিক থেকে জলপাইগুলো আমার দশ থেকে পনেরো মিনিটে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন জলপাইগুলোকে পানি ঝরিয়ে তুলে নিব। ঠান্ডা করে জলপাইগুলোকে হাত দিয়ে খুব ভালো করে চটকিয়ে নিব। সবগুলো জলপাইকে আমি হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন চলে যাব আচার তৈরিতে। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি মেজারমেন্ট কাপে হাফ কাপ থেকে কিছুটা বেশি সরষের তেল। আচার তৈরিতে অবশ্যই সরষের তেল লাগবে। দিয়েছি তিনটা শুকনো মরিচ, দুই টুকরা দারুচিনি, দুই টুকরা তেজপাতা। এখন এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিব। দিব রসুন থেতু করে নেওয়া। এখানে আমি রসুনের বড় কোয়া পাঁচ থেকে ছয় পিস থেতু করে নিয়েছি। আপনারা পেস্ট করে অথবা কুচি করে আপনারা আপনাদের সুবিধা মতো দিতে পারেন। রসুনটা ভেজে নিব হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। দিব এক টেবিল চামচ সরষা বাটা। সরষা সাদা অথবা কালো যে কোনো সরষা হতে পারে। সরষাটাকেও আমি এক মিনিটের মতো ভেজে নিব। সরষাটা ভেজে নেওয়ার পরে দিব এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে ছয় থেকে সাত সেকেন্ড ভেজে নেওয়ার পরে ম্যাশ করে রাখা জলপাইগুলোকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিক্স করে নিব।
মশলার সঙ্গে জলপাইগুলোকে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আট থেকে দশ মিনিট অনবরত লেড়ে চেড়ে ভেজে নিব। সিদ্ধ করা জলপাইয়ের ভিতরে এক্সট্রা পানি থাকলে পানিটা শুকিয়ে যাবে। ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব মেজারমেন্ট কাপে এক কাপ চিনি। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারেন। দিব এক চা চামচ লবণ। জাল, মিষ্টি, টক এটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাডজাস্ট করে নেবেন। জলপাইয়ের সঙ্গে চিনি দেওয়ার পরে চিনিটা গলে পানি ছেড়ে দেয়। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত লেড়ে চেড়ে পানিটাকে টানিয়ে নিব। পানিটা টেনে গেলে দিয়ে দিব আগের থেকে টেলে গুঁড়া করে রাখা মশলাটা। পুরো মশলাটাই দিয়ে আবারও খুব ভালো করে মশলাটাকে মিক্স করে নেব। মশলাটা মিক্স করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব one fourth cup vinegar. One fourth cup vinegar দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত লেড়ে ছেড়ে দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আচারটাকে আমি তুলে নিব। ভিনেগারটা একটু টক, তাই এই অবস্থায় আচারটাকে ঝাল টক মিষ্টিটা একটু চেক করে নেবেন। এখন দিয়ে দিব টালা জিরার গুঁড়া হাফ চা চামচ, দিব এক চা চামচ বিট লবণ। বিট লবণটা দিলে আচারের টেস্ট অনেক ভালো আসে। এখন এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেব। আমি আচার তৈরিতে কোনো রকমের পানি ব্যবহার করিনি। পানি ব্যবহার করলে আচারটা বেশি দিন থাকবে না। আর এক বছর সংরক্ষণ করতে চাইলে অবশ্যই ভিনেগারটা দিতে হবে। আচারটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটাকে বন্ধ করে আমি আচারটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে একটি কাচের জারে তুলে নেব। কাচের জারে অবশ্যই আচার রাখার চেষ্টা করবেন, অনেক দিন ধরে ভালো থাকে। কাচের বয়ামে আচার রাখার পরে আচারের উপরে কিছুটা সরিষার তেল ভালো করে গরম করে আচারের উপরে দিয়ে রাখলে আচারটা আর ফাঙ্গাস পড়বে না। আর আচারটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিলে আর রোদে দিতে হবে না। আশা করছি আজকের এই জলপাই আচারের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে, সহজ লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।